মাংসের জালি কাবাব তো অনেক খেয়েছেন, আজকে তৈরি করে দেখাবো ডিম আলুর জালি কাবাব। আসসালামু আলাইকুম viewers, welcome to Mehe kitchen. ডিম আলুর জালি কাবাব খেতে অসম্ভব মজার। আপনারা চাইলে ইফতারের টেবিলে এই কাবাবটি রাখতে পারেন। কেউ খেলে বুঝতেই পারবে না আপনি এটি ডিম দিয়ে তৈরি করেছেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপি দেখে নেই। ডিম আলুর জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি সিদ্ধ করে নেওয়া চারটি ডিম আর দুইটি আলু নিয়েছি। এখান থেকে একটা আলু আমি গ্রেট করে নিয়েছি, আর প্রথম আমি বড় সাইজের আলুটা গ্রেট করে নিয়েছি। একটা আলু গ্রেট করে নেওয়ার পর আমার মনে হয়েছে এই চারটা ডিমের জন্য একটা আলুই যথেষ্ট, এজন্য আমি বাকি আলুটা বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক্ষেত্রে ডিমগুলোকে ছুরি দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কাবাবটা খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা, আর এখানে নিয়েছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর এখানে নিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, নিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, আর এখানে এক চা চামচ লবণ নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ কাপ বেসন। বেসনটা আমি অল্প আঁচে আগে থেকেই ভেজে নিয়েছি, এতে করে বেসনের যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। এখন দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। আর কাবাব তৈরি করার ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করলেই ভালো হয়, কেননা কাঁচা পেঁয়াজ দিয়ে তৈরি করলে পেঁয়াজের পানিটা ছেড়ে দেয়। এখন দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি, আর এখানে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি। আমার বলটা যেহেতু ছোট হয়ে গিয়েছে তাই এটাতে মাখাতে অসুবিধা হবে, এজন্য আমি অন্য একটা বলে নিয়ে নিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব, আর যখন এভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে এ পর্যায়ে আমি কাবাবের শেপগুলো দিয়ে নিচ্ছি। কাবাবের শেপটা দেওয়ার আগে হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব, আর হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, এতে করে কাবাবের শেপটা দিতে সহজ হবে। এই তো আমার একটা কাবাব তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর এভাবেই আমি একে একে সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এখানে একটা মিক্সিং বলে নিয়েছি তিনটা ডিম, এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ লবণ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিব।
যখন ডিমগুলো খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে যাবে, এর মধ্যে একটা করে কাবাব দিয়ে আমি কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। এরপর কাবাবটা দিয়ে উপর দিয়ে এভাবে ডিম দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান কাবাবের উপর অসংখ্য জালি ক্রিয়েট হবে, তাহলে উপর দিয়ে এভাবে ডিম দিয়ে দিবেন। এরপর একটা চামচের সাহায্যে ডিমগুলোকে এভাবে একত্র করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর কাবাবটাকে উল্টে পাল্টে ভেজে নিব। কাবাবটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু কাবাবটা ভেজে নেওয়া হয়ে যাবে। আর আপনারা যদি চান এভাবে একটা করেও ভেজে নিতে পারেন, আবার চাইলে একত্রে অনেকগুলো কাবাব দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো কাবাব ভেজে নিব। এই তো আমার সবগুলো কাবাব ভেজে নেওয়া হয়ে গেছে। ইফতারের টেবিলে বিভিন্ন প্রকার ভাজা পোড়ার পাশাপাশি আপনারা চাইলে এই কাবাবটিও রাখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।